নজর রাখবো পরবর্তী সংবাদে। গভীর রাতে মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে উদ্ধার করা হলো কাঠ বোঝাই পণ্যবাহী লরি। যদিও চালক বা পাচারকারীরা পলাতক। কদমতলা থানার উদ্যোগে এই অভিযান। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাতে কদমতলা থানার পুলিশ সেগুন কাঠ বোঝাই গাড়ি আটক করে। চার চাকা গাড়ি আটক করা হয় বা পণ্যবাহী গাড়ি আটক করা হয় এবং সেখানে বিপুল পরিমাণে গাছের লক উদ্ধার করা হয়। সেগুন কাঠ ছিল গাছের এই চার চাকা গাড়ির মধ্যে, যেগুলিকে পাচার করা হচ্ছিল বলে খবর। এবং দিনের পর দিন রাজ্যের বন ধ্বংস হয়ে যাচ্ছে, তার সঙ্গে বহু মূল্যবান কাঠ কেটে ফেলা হচ্ছে, সেখান থেকে পরবর্তীতে সেগুলিকে পাচার চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের বন দপ্তরের যে ভূমিকা তা নিয়েও একটা প্রশ্ন উঠে আসছে। তবে এবার পুলিশি অভিযানে পাচারকালে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে সেগুন কাঠ বোঝাই একটি গাড়ি। সেই জায়গাতে দাঁড়িয়ে পুলিশের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
ওই গতকালকে রাত্রে আমার নাইট মোবাইল ডিউটি ছিল, আমাদের মাননীয় এসডিপিও সাহেব ছিলেন, ওসি সাহেবও ছিলেন। তখন একটা ইনফরমেশন পেয়ে আমরা তারাপুর এই কালাচানবাড়ির উত্তর সাইডে যাই। সেখানে একটা গাড়ি কিছু কাঠ ভর্তি অবস্থায় পাই, কাউকে পাইনি, খোঁজাখুঁজি করে এখন অবধি কোনো মালিক বা কেউ আসেনি, যার জন্য আমরা মাল্টি 102 সিআরপিসিতে সিজ করে থানাতে নিয়ে আসি। পরিমাণে অনুমানিক 30-35 পিস হবে। তো আমরা ওটা সিজ করেছি, পরবর্তীতে আমরা ফরেস্টের হাতে তুলে দেবো।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। কাঠ বোঝাই গাড়ি উদ্ধার এবং তার সঙ্গে সেগুন কাঠ সবটাই পুলিশ বাজেয়াপ্ত করে। পরে পুলিশ এই মর্মে 102 সিআরপিএফ আইনে মামলা লিপিবদ্ধ করেছে, সিআরপিসি আইনে মামলা লিপিবদ্ধ করেছে। শনিবার গাড়ি সহ সমস্ত কাঠগুলিকে বন দপ্তরের হাতে সঁপে দেওয়া হয়েছে বলে পুলিশের খবর। অভিযানের দুদিন পূর্বে পুলিশ ও বন দপ্তর যৌথ অভিযানে একই এলাকা থেকে আরো বিপুল পরিমাণে কাঠ উদ্ধার করেছিল বলে খবর। তবে দিনের পর দিন যেহেতু এই কাঠ কাটা হচ্ছে, কাঠ পাচার হচ্ছে, সেই জায়গাতে আরো কঠোর ভূমিকা নিতে হবে বন দপ্তরকে, সে দাবি উঠে আসছে বিভিন্ন মহল থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।